ইউরোপের পুলিশ কতটুকু ভয়াবহ হয়ে উঠতে পারে,
করে একদিন আমার বাসায় সেপ্টেম্বরের তেরো তারিখ দুই হাজার বাইশ সালে পুলিশ ইন্টারপোল আমাকে অ্যারেস্ট করে।
ব্রিটেন থেকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়।
এটা আসলে ওই আওয়ামী লীগের একজন, ওনার সাথে ঝামেলাটা বিএনপির একজন।
হুম হুম
পরে আমাকে ওরা সকালে দশটার দিকে পুলিশ নিয়ে গেছে একটা রুমের ভিতরে। আমি তো ওদেরকে দেখতে পারি না, ওরা আমাকে দেখতে পারে। তো ওইখানে আসলে চোর বাটপার খানা দানা সব কিছু খুবই ভয়াবহ অবস্থা। মানে আমারও আমারও পরিবারটা আসলে ধ্বংস হয়ে গেছিলো, কারণে আমার ওয়াইফ একা ছিল, আমার ছোটো একটা বাচ্চা ছিল প্রায় তেরো মাসের মতন। আমি ওকে রেখে গিয়েছিলাম জেলে। ডাক্তার রিপোর্ট দিল যে বোন মেরু আসলে ফেলিয়ার হয়ে গেছে, ওইটা কাজ করতেছে না। এখন ওই পরিস্থিতিতে আমরা আছি। আর আমার জবটাও চলে যায়, জবটা আর আমি ফিরে পাই না।
ইউরোপের পুলিশ কতটুকু ভয়াবহ হয়ে উঠতে পারে কোনো কোনো ক্ষেত্রে, সেই গল্পই আজকে শুনবো। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি পর্তুগালের একজন সিটিজেন, মানে বাংলাদেশিরা যেভাবে পর্তুগালে গিয়ে সিটিজেনশিপ নেন ঠিক তিনি সেভাবেই সেখানে সিটিজেনশিপ নিয়েছেন। তারপরে ব্রেক্সিটের ঠিক আগে ব্রিটেনে চলে আসেন, কিন্তু একটি মিথ্যা মামলায় ব্রিটেনে আসার দুই বছর পর তাকে ব্রিটেন থেকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় পর্তুগালে। তারপরে প্রায় চোদ্দ মাস তার জীবনে ভয়াবহ একটি অভিজ্ঞতা হয়েছে, বিনা কারণে জেল খেটেছেন এবং পুরো ঘটনাটি পর্তুগাল পুলিশের ফ্রেম করা একটি বিষয় ছিল। আল্লাহর রহমতে তিনি নিজেকে প্রমাণ নির্দোষ প্রমাণ করে ব্রিটেনে ফিরে এসেছেন কিছুদিন আগে। সেই ঘটনাটি শুনবো আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ওনার কাছ থেকে। আপনার পুরো নামটা কি?
মোহাম্মদ ফেরদৌস চৌধুরী।
ফেরদৌস চৌধুরী। আপনি পর্তুগালে কবে এসে সেখানে সেটেল হয়েছেন? পর্তুগালে কি করতেন? এরপরে আপনার সাথে কি ঘটেছে?
আমি আসছিলাম মেনলি তেরো চোদ্দো সালের ফেব্রুয়ারিতে প্রথম আমি জার্মানি। আমি আমার বাংলাদেশে গার্মেন্টসের ব্যবসা ছিল, তো গার্মেন্টসে ফল করার কারণে আমি গার্মেন্টসের ব্যবসা ছেড়ে আমি ওইখানে চলে আসি জার্মানিতে। জার্মান থেকে তারপরে আমি পর্তুগালে চলে যাই। পর্তুগালে যাওয়ার পরে প্রায় এক বছরের ভিতরে আমার কাগজ হয়ে যায়, সেনজান ভিসা ছিল, তো আমার কার্ড উঠ চলে আসে। তারপরে আমি ওইখানে পর্তুগালে জব করতে থাকি, কন্টিনিউ আমি জব করতে থাকি, রেস্টুরেন্টের জব। একটা নোভা ইউনিভার্সিটিতে ক্যান্টিনে আমি কাজ করতাম, একটা ইউনিভার্সিটির ক্যান্টিনে। তারপরে এখান থেকে আবার একটা ইতালিয়ান পিজা অ্যান্ড পাস্তা রেস্টুরেন্টে আমি কাজ করতাম। তো ওইখানে দীর্ঘ সাত বছর পরে আমি যখন ব্রেক্সিট হবে দু হাজার বিশ সালের অক্টোবরে আমি চলে আসি ইংল্যান্ডে ব্রেক্সিটের আগে।
হঠাৎ করে একদিন আমার বাসায় সেপ্টেম্বরের তেরো তারিখ দুই হাজার বাইশ সালে পুলিশ ইন্টারপোল আমাকে অ্যারেস্ট করে, ইন্টারপোল নক করে।
ইন্টারপোল নক করে বাসায়,
তারপরে আমাকে বলে you are under arrest. আমি বললাম আমার অপরাধ কি? বলছে যে তোমার নামে পর্তুগালে কেস আছে। তারপরে আমাকে নিয়ে যায় কোর্টে। আমি বলি চলো কোর্টে গেলাম। কোর্টে যাওয়ার পরে ওই দিন হয়তো ইন্টারপ্রিটার ছিল না নাকি, তো ওই দিন আবার আমাকে কোর্টে, এরপরের দিন আবার কোর্টে উঠায় আমাকে। ওটা উঠানোর পরে আমাকে ওইখানে প্রিজনে দিয়ে দেয়, এম এইচ প্রিজনে, M H one would prison, তার H M prison.
H M prison.
তারপরে ওইখানে দীর্ঘ আমি আট মাস থাকি, চার মাস থাকি। চার মাস থাকাকালীন অবস্থায় অনেক কিছু, অনেকবার উঠেছি আমি কোর্টে, আমি জামিন চেয়েছি। আমি ওইখানে যে পুলিশ, পুলিশকে আমি আমার উকিল কেস সলিসিটারের লয়ার, ওনাকে বললাম যে আমি পুলিশের ইন্টার পুলিশের সাথে ইন্টারভিউ করতে চাই, কারণ আমি তো ওদেরকে আমি নাম শুনেছি, একজনকে চিনি আমি, আর বাকিগুলাকে আমি নামও শুনি নাই, চিনিও না। ওরাও
ঘটনা ঘটনাটা কি ঘটেছিল পর্তুগালে দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে যে মারামারিটি হয়েছিল, সেটা আপনি পরবর্তীতে কি শুনেছেন? কি নিয়ে একটা মারামারি ছিল, কারা ইনভলভ ছিল, আপনার নামটা কিভাবে সেখানে জড়িয়ে গেল?
এটা আসলে ওই আওয়ামী লীগের একজন, ওনার সাথে ঝামেলাটা বিএনপির একজন, ওই দুইজনের হয়তো ঝামেলা কি নিয়ে জানি না, সম্ভবত মসজিদ নিয়ে বা অন্য কিছু নিয়ে হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর ওরা কি নিয়ে ঝামেলা হয়েছিল আমি সঠিক জানি না, কিন্তু পরে শুনলাম যে হয়তো মসজিদ নিয়ে। আর যে মামলাটা করছে উনি ফরহাদ, তো ফরহাদ যে মামলা করছে উনি আবার খেয়েছে হাজিরাতে কোনোদিন আসেও নাই। আর যার টোটালি চার দিন মার খেয়েছে, মারামারি হয়েছে ওইখানে লেখা ছিল। তে যারা মার খেয়েছে ওদেরকেও আমি চিনি না, ওরাও আমাদেরকে চিনি না। আমাকে যখন এক্সট্রাডিশন করে চার মাস পরে জানুয়ারির ষোলো তারিখে, তখন আমাকে ওই পরের দিন নিয়ে যায়, সকালে আমাকে একটা গ্লাসের ভিতরে দেখায় তিন চারজন লোককে যারা মার খেয়েছে ভিকটিম।
এই এই জায়গায় প্রিয় দর্শকদের আমি একটু বলি যে ঘটনাটি দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে পর্তুগালের লিসবনে সেখানে একটি মসজিদের সামনে ঘটনাটি ঘটে এবং সম্ভবত সেই মসজিদের নিয়ন্ত্রণ অথবা অন্য কোনো ব্যবসায়িক ঝামেলা থেকে সেই মারামারি হতে পারে এবং সেখানে যারা ভিকটিম এবং যারা আসামি, আসামিদের অনেকের নাম ছিল চৌধুরী, ফেরদৌস চৌধুরী, উনার নামও সারনেম হচ্ছে চৌধুরী। ধারণা করা হচ্ছে এই চৌধুরী চৌধুরী মিল থাকার কারণে পর্তুগাল পুলিশ তাকে একসাথে এই এই ঘটনার সাথে জড়িয়ে ফেলে। ঘটনার দিন তিনি ফুল টাইম কাজ করতেন, সেই কাজের জায়গায় ছিলেন এবং যেই মারামারির ঘটনাটি ঘটেছে, পর্তুগাল যেহেতু লিসবন অনেক ছোট শহর, মোটামুটি সবাই সবার সম্পর্কে খোঁজখবর রাখে, সেই হিসাবে তিনি আসামি বা ভিকটিম তাদেরকে মানে চিনতেন, কোনো ঘনিষ্ঠতা তার নেই, কোনো পারিবারিক বা আত্মীয়তার সম্পর্ক তার নেই। সেই ঘটনার প্রেক্ষিতে দুই হাজার পরে আরও এক বছর পরে তিনি ব্রিটেনে এসে তিনি তার এখানে যে যেভাবে ইউরোপিয়ান নাগরিকরা ব্রিটেনে এসে ব্রেক্সিটের আগে যেভাবে প্রি সেটেলমেন্ট স্কিমে আসেন তিনি সেভাবে আসেন। দুই হাজার বাইশ সালে তিনি কিন্তু তার পরিবার আনতে পর্তুগালে যান, তখনও পনেরো দিন ছিলেন, তখনও কিন্তু পর্তুগাল গভর্নমেন্ট বা পর্তুগাল অথরিটি তাকে কোনো জায়গায় আটকায়নি যে তার উপরে কোনো মামলা আছে। দুই হাজার বাইশ সালে বা তেইশ সালে সম্ভবত তিনি তার মেয়ের পাসপোর্টের জন্য পর্তুগাল এমবিসিতে অ্যাপ্লাই করেছেন, সেখানে তিনি তার লন্ডনের অ্যাড্রেস দিয়েছেন, তখনও তাকে নিয়ে কোনো প্রশ্ন তোলা হয়নি। তেইশ সালের সেপ্টেম্বরে তাকে লন্ডন থেকে প্রথমে লন্ডন ইন্টারপোল পুলিশ অ্যারেস্ট করে লন্ডনের কাস্টডিতে চার মাস রাখে, তারপরে নিয়ে যায় তাকে পর্তুগালের লিসবনে জানুয়ারির ষোলো তারিখে। নেওয়ার পরে কি হয়?
নেওয়ার পরে যে ভিকটিম ওদেরকে আমাকে আগেই আগের দিন বলছিল যে আমি তোমাকে চার পাঁচ তিন চারজন লোক দেখবে, দেখে শনাক্ত করবে তুমি ওই লোক কিনা। তারপরে আমাকে ওরা সকালে দশটার দিকে পুলিশ নিয়ে গেছে একটা রুমের ভিতরে। আমি তো ওদেরকে দেখতে পারি না, ওরা আমাকে দেখতে পারে, ব্ল্যাক গ্লাস।
হ্যাঁ,
তখন ওইখানে ওরা দেখার পরে আমাকে পুলিশের একটা রুমে নিয়ে আসে। নিয়ে আসার পরে ওইখানে আবার লয়ার ছিল, আমার লয়ারকে আনতে দেয় নাই। আমি বলছিলাম আমার লয়ারকে বলছে না, এক লয়ারই চলবে। আবার একটা ইন্টারপ্রিটার ছিল, ইন্ডিয়ান একটা মেয়ে, ও আসছিল। তো লাস্টে যখন আমাকে পুলিশের রুমে নিয়ে আস আসার পরে ঘন্টা আধ ঘন্টার পরে দেখি কিছু পেপার নিয়ে আসছে। পেপার নিয়ে আসার পরে আমাকে বলল যে ইন্টারপ্রিটার পরে ওখানে লয়ার ছিল যে তুই গুড লাক, তোরে তো আসলে ওরা চিনতে পারে নাই, বলছে তুই তুই না, তুই লোক না। তখন আমাকে বলছে আবার পুলিশ যে তোকে আমরা ছেড়ে দিব, তাহলে তোরে যদি কোনো কারণে আমরা যদি কেসের হ্যাঁ আবার ডাকি তুই আসিস।
আবার ডাকি,
এতটুকু বলার পরে পরে আর আমাকে ছাড়ে নাই। ওই যখন ওই ইন্টারপ্রিটার আর ওই কি চলে গেছে এই উকিল লয়ার আমাকে বসায় রাখছে। বসায় রাখার পরে বারোটা ওটার দিকে আমাকে আবার নাস্তা খাইতে দিছে। ওইখানে ওরা নাই, ওরা ছিল না পুলিশ, তিন চারজন পুলিশ, শুধু দুজন মহিলা পুলিশ ছিল। পুলিশ না, ওরা ইন্সপেক্টর সম্ভবত, পুলিশ ইন্সপেক্টর, জুডিশিয়াল পুলিশ। তখন ওরা চলে যায়। আধ ঘন্টা এক ঘন্টা পরে আবার আসছে, আইসা আমার কাছে জুড়ে কিছু সাইন নিছে আর আমাকে বলছে তুই সাইন দিতে হবে। আমি বললাম আমাকে না কোর্টে উঠানোর কথা, কোর্টে উঠাইলেন না, ছাড়লেন না। বলছে না আজকে উঠানো যাবে না, কালকে। আমাকে পাঁচটা পর্যন্ত আটকে রাখিয়া পরের দিন যখন সকালে নিয়ে গেছে আমাকে বলে নাই যে আমাকে এখানে যে রাখবে বা কি হয়েছে ঘটনা। পরের দিন সকালে কোর্টে যেয়ে শুনি যে বিকালে বলতেছে যে তোকে চিনে নাই ঠিক আছে, ওখানে একটা পেপার ধরাই দিছে জজের কাছে যে তোকে চিনে নাই বলছে ঠিক আছে, অনেকদিন আগে দেখছিল, তোর ছবি দেখে ওরা চিনছে, ওইখানে সাইন দিছে। ওটা কতটুকু সত্য আমি আজকে পর্যন্ত জানি না, সম্ভবত পুলিশ বাঁচার জন্য হইতে পারে, কারণ পুলিশে কেন কেস শেষ হয় নাই, আরও আসামি আসিল, ওরা জামিনে বাইরে আসিল, তখন আমার আমাকে এখান থেকে ইন্টারপোল দিয়ে ধরে নিছে, হয়তো কেস ডাউন হয়ে যাবে, সেজন্য হয়তো আমাকে কি করছে। তখন আমি জামিন চেয়েছি, হ্যাঁ জামিন চেয়েছি, জামিনও দেয় নাই, জামিন দেয় নাই।
আপনাকে ফাঁসানো হয়েছে।
আমার উকিলকে বললাম যে কোর্টে যে জামিন দিতে বল, তো ওখানে যে জুইস ছিল ও নাকি বলছে, পুলিশ নাকি বলে গেছে যে না ওকে ছাড়া যাবে না। তারপরে আমাকে ওই যে প্রিজনে দিয়ে দেয়।
হ্যাঁ, প্রিজনের অভিজ্ঞতাটা কেমন ছিল?
প্রিজনে আসলে এখানে খুবই বাজে অবস্থা। আমি তো আর কোনোদিন আমরা আমাদের বংশের ভিতরে আমরা কেউ থানা পুলিশে যাই নাই কখনো, দেখিও নাই এরম পরিস্থিতি। মানে আমাদের যে কেউ কে কোনোদিন বাংলাদেশেই অ্যারেস্ট করে নিয়ে যাবে বা এরম আমার গোষ্ঠীর ভিতরে বংশের ভিতরে নাই। তো ওইখানে আসলে চোর বাটপার খানা দানা সব কিছু খুবই ভয়াবহ অবস্থা, মানে ক্রেজি অবস্থা আর কি। তো যাই হোক, ওইখানে যতটুকু আসছিলাম, অনেক ইন্ডিয়ান আসিল, শুধু আমার যে কিতে আসিল প্রায় দুই আড়াইশো লোক আসিল আমা আমরা যেখানে থাকতাম ওইটার ভিতরে। তো ওইখানে শুধু একজন ইন্ডিয়ান আসিল আর আমি ওনলি ওয়ান বাংলাদেশি, আর টোটাল মনে হয় তিন চারজন মুসলমান আছিলাম আমরা ওইখানে।
হ্যাঁ, তো ওইখানের পরিবেশ কেমন ছিল?
ওইখানে পরিবেশও খুবই খারাপ, এখানে শাওয়ার টাওয়ার করা অবস্থা খুবই খারাপ, মানে কাপড় চোপড় পরে শাওয়ার কোনো করার কি নাই। আমি আমি তো নামাজ পড়তাম, প্লাস এই যে কাপড় পরে জাঙ্গা পরে আমি কি করতাম, শাওয়ার করতাম। তো ওইখানে আমাকে নিয়ে অনেকে আসলে কি করতো যে তুই কেন, তুই কি মহিলা, তুই কাপড় পরে কেন, কি আমরা সবাই তো উলঙ্গ হয়ে আমরা গোসল করি, শাওয়ার করি, এই হচ্ছে অবস্থা।
আচ্ছা,
আবার ইংল্যান্ডে এরম না, ইংল্যান্ডে মোটামুটি ভালো।
ভালো ছিলেন জেলে। এইখানে আপনি, আপনাকে ধরে নেওয়া যাওয়া হলো, তার কিছুদিন আগে মাত্র আপনি আপনার পরিবার আনলেন লন্ডনে। আপনার স্ত্রীর জন্য লন্ডনের পরিবেশ একেবারেই নতুন। আপনার ছোট দুইটি বাচ্চা, একটা বাচ্চার বয়স তখন মাত্র তেরো মাস, আর একটা বাচ্চার বয়স তখন সাত বা আট বছর, দুজনেই মেয়ে আপনার, হ্যাঁ নয় বছর। তো আপনার স্ত্রী এই পরিস্থিতি কিভাবে সামাল দিলেন?
আসলে আমারও আমারও পরিবারটা আসলে ধ্বংস হয়ে গেছিল, কারণ আমার এখানে আশেপাশে আমার কোনো চাচা ভাই বা আমার এরম কেউ নাই আশেপাশে আমার আমার ফ্যামিলির, যার কারণে আমার ওয়াইফ একা ছিল। আমার ছোটো একটা বাচ্চা ছিল প্রায় তেরো মাসের মতন, আমি ওকে রেখে গিয়েছিলাম জেলে। তখন ও আমার যে বড় মেয়েটা স্কুল করতে হইতো, স্কুলে মেঘ বৃষ্টি ঝড় তুফান যাই হোক ওকে স্কুলে নিয়ে যাওয়া লাগতো আমার ওয়াইফ, আবার নিয়ে আসা হইতো, আবার কোর্টে যাওয়া লাগতো, লয়ারের এখানে যাওয়া হইতো। যার কারণে আমার মেয়েটা, ছোটো মেয়েটা আসলে শারীরিকভাবে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পরে পনেরো মাস পরে আস্তে আস্তে ওর ধরা আমরা শুনি যে ডাক্তার বলতেছে ওর মানে প্লাটিলেট এবং ব্লাড কম, ওর হচ্ছে না। আস্তে আস্তে পরে ডাক্তার রিপোর্ট দিল যে বোন মেরু আসলে ফেলিয়ার হয়ে গেছে, ওইটা কাজ করতেছে না। এখন ওই পরিস্থিতিতে আমরা আছি। আর আমার জবটাও চলে যায়, জবটা আর আমি ফিরে পাই না। আমি একটা ফাইভ স্টার হোটেলে কাজ করতাম লন্ডনে লন্ডনে তো জবটাও আমার চলে গেছে, এখন পর্যন্ত কোনো জব পাই নাই।
লন্ডন লন্ডনে।
যাই হোক, এখন আশা করতেছি এখানে ইন্টারভিউ দিছি, ইনশাল্লাহ জব হবে।
তারপরে পর্তুগালের জেলে কতদিন ছিলেন?
তাই
আমরা আবার জেলের প্রসঙ্গে ফেরত যাই।
পর্তুগাল জেলে আসছিলাম আসলে দশ মাসের মতন, দশ মাসের মতন।
দশ মাসের মতো। এই সময় পুলিশের আচরণ কেমন ছিল?
পুলিশের আচরণ আছে মোটামুটি ভালোই আছে। ওইখানে তো প্রিজনে ছিলাম, যার কারণে ওইখানে পুলিশ ছিল না, ওইগুলা সিকিউরিটির মতনই, ওইখানে গর্দা বলে, ওইখানে ওই দেশে পুলিশকে গর্দা বলে, সিকিউরিটি আছে মোটামুটি আছে। ওদের ওদের ওরা আবার মোটামুটি কোনো খারাপ কি করলে পরে খুব খারাপ আচরণ করে ওরাও।
হ্যাঁ, তা আপনার উপরে যে অভিযোগগুলো আনা হয়েছিল সেগুলো যদি প্রমাণ করে ফেলতো, বা অথবা মনে করেন যেভাবে পুলিশ আপনাকে ফ্রেম করেছিল, তারা যদি আপনাকে ফাঁসিয়ে দিত, যেটা হয়তো কোর্ট আপনার ফেভারে যদি না থাকতো, তাহলে কত বছরের জেল হতো?
আসলে আমাকে যে অফেন্সগুলো লাগাইছে আমার উপরে, চোদ্দোটা সতেরোটা ব্লেম লাগাইছে আমার উপরে, সতেরোটা ব্লেম। তো এখানে চুরি মামলার থেকে নিয়ে, চুরির থেকে নিয়ে যা কিছু আছে সব কিছুই দিছে, একদম মানি লন্ডারিং থেকে নিয়ে, কিন্তু কোনো কিছুই প্রমাণ করতে পারে নাই। বরঞ্চ পুলিশ অনেক মিস্টেক করেছে। ওখানে প্রথমেই লেখছে আমি পর্তুগালের কোর্টে হাজির ছিলাম, আসলে আমি পর্তুগালের কোর্টে কোনো হন যাইনি, আমি হাজির হবো কীভাবে? ও বলছে আমি পলা পলাইয়ে আসছি, আসলে আমিও পলাই আসি নাই। এখানে লন্ডনের যে জজ, জজকে আমি প্রমাণ করছি যে আমি পলাই আসি নাই। জজ বলেছে যে তুই পলাই আসিস নাই কেন, আমরা মনে করি তোর ওয়াইফকে এখানে রেখে আইস, তুই আবার ব্যাক করছ দুই হাজার একুশ সালে গিয়া ওইখানে থাকছ পনেরো দিন, আবার আইসত বিমানে গেছে, সেম বাসায় তোর ওয়াইফরে রেখে আইসত।
বাইশ সালে।
আমি বলছি আমি এখানে আমার মেয়ের পাসপোর্ট বানাইছি, ওইখানে আবার আমি সব কিছু আমার ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু আমি এখানে দিছি। আমি যদি আসামি হইতাম, পলাতক হইতাম, তাহলে আমি এটা করতাম না। ওইখানে জজ ওইটা বইলা দিছে। তারপরে যেহেতু আমার পাসপোর্ট পর্তুগাল, ওরা পাঠাইতে বাধ্য, তারপরে আমি চলে গেছি যে ওইখানে না গেলে শেষ হবে না। তখন এই পরিস্থিতি যখন ভিকটিম আসছিল লাস্টের দিনও মাত্র একজন আসছিল ভিকটিম লাস্টের দিন, তিনজন দুইজন না তিনজন তো আমাকে দেখছে গ্লাসের ভিতরে, তখনই না করছিল। পরের দিন যখন লাস্ট কোর্ট যখন হয় নভেম্বর নভেম্বর দুই হাজার চব্বিশে, তখনও আমাকে ওই যে ভিকটিম আসছিল আমাকে বলে নাই যে আমি তাকে অ্যাটাক করছি বা মারছি বা আমি ছিলাম, আমার কোনো বিচারই হয় নাই, মানে আমার আমার এগেনিস্টে কোনো সাক্ষী নেই। আর পুলিশ আর একটা বলছে যে আমি মানে ডিজিমপ্রেগাদু, মানে আমি কাজ করতাম না, অথচ আমি আসার পরে পর্তুগালে বা ইংল্যান্ডে আমার পুরা লাইফ হিস্টোরিতে এমন কোনো মাস নাই যে আমি ফুল টাইম কাজ করি নাই। পর্তুগালে আমি প্রমাণ করেছি আমার যে এখানে যে কাজ করতাম পর্তুগালে একটা ইতালিয়ান পিজা অ্যান্ড পাস্তা শপে রেস্টুরেন্ট, ওইটাতে সাইন করে ঢুকতে হয়, সাইন করে বাড়িতে হয়, ক্যামেরা, সিসি ক্যামেরা আছে, সব কিছু আছে। ওইখান থেকে ডিক্লারেশন দিছে আমার মালিকে যে ওই দিনগুলাতে ওই কাজ, ওই টাইমগুলাতে আমি কাজে ছিলাম।
হ্যাঁ, তো প্রমাণ করার পরে আপনাকে ফাইনালি কবে রিলিজ দেওয়া হলো পর্তুগাল কোর্ট থেকে?
আমাকে পর্তুগাল কোর্ট থেকে বারো তারিখ, নভেম্বরের বারো তারিখ ছেড়ে দেয়, আর ডিসেম্বরের দশ তারিখ মানে আমাকে ফাইনাল একদম রায় সহ দিয়ে দেয়।
আচ্ছা, এখন আপনার পরিবারের অবস্থা কি এখানে? আপনি তো এখন পর্যন্ত আমি যতদূর জানি যে জব খুঁজছিলেন এবং একটা জবের কথাবার্তা হচ্ছে, আপনার বাচ্চাটার শারীরিক অবস্থা এখন কোন পর্যায়ে আছে?
আমার বাচ্চাটা আসলে বোনমেরু ফেলিয়ার হয়ে গেছে। এখন ওইখান থেকে বলছে যে বোনমেরু ট্রিটমেন্ট করছে পাঁচ ছয় মাস, পাঁচ মাসের মতন দেখছে ওরা যে এটা ট্রান্সপ্ল্যান্ট না করে নি হয়, কিন্তু এটা আসলে হবে না, ওইটা ডিসিশন নিয়ে নিছে ট্রান্সপ্ল্যান্টের জন্য। ওরাও খুঁজতেছে ডোনার, আর আমিও আমরাও খুঁজতেছি আর কি। আমারটা ম্যাচ হয় নাই পুরাপুরি, ফিফটি পার্সেন্টের মতো ম্যাচ হয়েছে ওই আর কি ডোনার। এখন আশি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট ছাড়া ওইখানে ইংল্যান্ডে করে না ট্রান্সপ্ল্যান্ট।
হুম,
এই এই অবস্থায় আমি আছি আর কি। আমার বাচ্চাটা নিয়ে খুবই ভয়াবহ অবস্থায় আছি। আর তো আমার অনেক টাকা লস হয়েছে, আমার জীবনটা মানে কি বলবো খুবই ভয়াবহ দুর্দিন গেছে। আমার ওয়াইফ আমার ওয়াইফে অনেক স্ট্রাগল করছে আমার দুইটা বাচ্চা নিয়ে, যা বলার মতো না।
বলার মতো। আপনি এখন কি কোনো ক্ষতিপূরণের কোনো মামলা করছেন কিনা, আপনার কোনো কথাবার্তা হচ্ছে কিনা কোনো লয়ারের সাথে?
জি, আমি পর্তুগালে অলরেডি আমি ক্ষতিপূরণ মামলা করছি, ক্ষতিপূরণ মামলা রানিং আছে।
রানিং আছে। ফেরদৌস চৌধুরী যে ঘটনাটি আপনার আমরা শুনলাম, এটি আসলে এক ধরনের অবিশ্বাস্য একটি ঘটনা। দেখেন, ইউরোপের মতো দেশে পুলিশ কিভাবে একেবারে অন্য আরেকজন আসামির সাথে শুধুমাত্র চৌধুরীর নামটা, আসামিদের নাম চৌধুরী থাকার কারণে একজন ইনোসেন্ট মানুষকে ভিকটিম বানিয়ে তার জীবনটা একেবারেই ধ্বংস করে ফেলেছে। ব্রিটেনে তিনি নতুন জীবনের আশা নিয়ে এসেছিলেন, এখানে একটি ফাইভ স্টার হোটেলে ফুল টাইম কাজ করতেন, সেই কাজটি তিনি হারিয়েছেন। তার মেয়ের বোন মেয়েরও ট্রান্সপ্লান্ট করতে হবে এমন একটা সিচুয়েশন, এবং এটা এই যে মেয়ের এই সিচুয়েশন হওয়ার পিছনে ডাক্তাররা পরবর্তীতে যেটা বলেছে যে ছোট বয়সে যদি বাচ্চাদের লাইফের উপরে অনেক স্ট্রেস যায়, তাদের যদি ঠিকঠাক মতো ঘুম না হয়, লাইফস্টাইল যদি ঠিকঠাক মতো না থাকে, তাহলে এই ধরনের শারীরিক সমস্যা হতে পারে। এ ফেরদৌস চৌধুরীর যে যখন জেলে ছিলেন, তার স্ত্রী রোদ, বৃষ্টি, প্রচণ্ড ঠান্ডা, এই সব কিছুকে মাথায় নিয়ে তিনি বাচ্চা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে গিয়েছেন, স্কুলের বাচ্চাটিকে সাথে নিয়ে কোর্টে গিয়েছেন, জেলে গিয়েছেন, পর্তুগালে দৌড়েছেন, সব কিছু মিলিয়ে এই মহিলার উপর দিয়ে যে ঝড় গিয়েছে সেটার প্রভাবটা সেই বাচ্চাটার উপরে পড়েছে। এক ধরনের অনিশ্চয়তার মধ্যে ছিলেন, কারণ ফাইনাল ডেতে যদি ভিকটিম এসে উনাকে চিহ্নিত না করতো যে উনি ইনোসেন্ট, তাহলে হয়তো এখনও উনি জেলের মধ্যেই থাকতেন এবং অন্তত পঁচিশ বছরের জেল হতো, যেই ধরনের চার্জ তার উপরে আনা হয়েছে।
পঁচিশ বছর থাকতে।
তিনি ক্ষতিপূরণের মামলা করছে করেছেন। আশা করি এই বিষয়ে একটি দ্রুত একটি সুরাহা হবে। তবে তিনি যেই ক্ষতির সম্মুখীন হয়েছেন সেটা টাকার অঙ্কে কোনোভাবেই পরিমাপ করা যাবে না, কারণ তার মেয়েটির অবস্থা খুবই খারাপ। আমরা সবাই তার মেয়ের জন্য দোয়া করি, ফেরদৌস চৌধুরী যাতে তার জীবনটাকে আবার গুছাতে পারেন সেই জন্য সবাই দোয়া করবেন। আপনার শেষে কিছু বলার আছে কিনা?
না, আমি সবাইকে বলবো যে আমার মেয়ের জন্য দোয়া করার জন্য, আর কিছু চাই না আমার জীবনে। আর আমার লাইফ যা হওয়ার হয়ে গেছে ঘটনা, এখন এটা হয়তো আমার নসিবে ছিল, জানি না। এটা আল্লাহর উপরে সব কিছু বিশ্বাস রাখতে হয়, তাওয়াক্কাল তো।
Thank you.